আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে হাজির হয়েছি তোমাদের প্যারালাল টেক্সট নিয়ে কিছু কথা বলার উদ্দেশ্যে।
তো আজকে তুষার আমরা কিন্তু দেখব ওদের সবার পছন্দের Chemistry সাবজেক্টের প্রিন্টেড প্যারালাল টেক্সট নিয়ে আলোচনা করব এবং আমরা আসলে দেখব এই বইটা আমরা কেন পড়ব, এই বইতে কি বিশেষত্ব রয়েছে যেটা আমাদেরকে পড়তে হেল্প করবে সামনে ইনশাল্লাহ। সো চলো আমরা যদি একটু শুরু করি যে আমাদের এই বইটায় অনেকগুলো অধ্যায় রয়েছে। এখন ধরো আমরা যদি যে কোনো একটা অধ্যায় ওদেরকে এক্সাম্পল আকারে বলি তুষার, দেখো অধ্যায় তিন আছে পদার্থের গঠন। তো শুরুতেই একটা জিনিস দেখতে পাচ্ছি, তুষার বলতে পারবা এটা আসলে কি?
আচ্ছা ভাইয়া, এই বক্সটা আসলে সূচনা গল্প। এটা আসলে প্রতিটা চ্যাপ্টারেরই সূচনাটা হয় একটা সুন্দর গল্প দিয়ে ওই চ্যাপ্টারের সাথে রিলেটেড, যাতে চ্যাপ্টারটা ওদের কাছে একটু ইন্টারেস্টিং ওয়েতে প্রেজেন্টেড হয়।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিটা চ্যাপ্টারের শুরুতেই থাকতেছে।
জি জি ভাইয়া।
আচ্ছা, একটা সমস্যা আমি আগে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে প্রতিটি চ্যাপ্টার তো একটু বড়, তো পড়তে তো একটু কষ্ট হয়। এখন এখানেও কি ওরকম ভাবেই আছে নাকি?
জি ভাইয়া। না না, বইয়ে যেটা থাকে, বইয়ে কিন্তু পাঠ আকারে থাকে এবং পুরা পাঠ শেষ করতে দেখা যায় অনেক টাইম লাগে, তাহলে শুরুর পাঠের সাথে শেষের পাঠের কথা মনে থাকে না আসলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য স্টুডেন্টদের সুবিধার্থে আমরা কয়েকটা পাঠ, এক বা একাধিক পাঠ নিয়ে ছোট ছোট ক্লাস্টার করেছি যে এই পাঠের শেষে এই পাঠের প্রশ্ন থাকবে। আমরা যদি প্রতিটা পাঠ কিভাবে সাজানো হয়েছে সেইটা দেখি, প্রতিটা পাঠে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলি আছে সেই তথ্যগুলো আমরা আলাদাভাবে সাজিয়েছি এবং কোনো কোনো জায়গায় যদি হচ্ছে সংজ্ঞার প্রয়োজন হয়, প্রয়োজনীয় সংজ্ঞাগুলো আমরা সংজ্ঞা বক্সে দিয়েছি এবং কোনো ইনফরমেশন যদি ভাইয়া গুরুত্বপূর্ণের চেয়েও বেশি কিছু হয় যে আমাদের সামনেও জেনে রাখা প্রয়োজন, তাহলে হচ্ছে আমরা জেনে রাখো বক্স দিয়ে এই তথ্যগুলো দেখানোর চেষ্টা করেছি।
আচ্ছা, এখানে একটা ছোট্ট বিষয় কি একটু অ্যাড করি ভাইয়া, সেটা হচ্ছে যে আমরা যখন একটা বই পড়ি তখন হয় কি বইতে সুন্দর মতো সবকিছু লেখা থাকে প্যারাগ্রাফ আকারে। হ্যাঁ, অনেক সময় একটা ইনফরমেশন একটু কম থাকতে পারে, অনেক সময় হয়তো কিছু তথ্য নাও থাকতে পারে, বা এতগুলো তথ্য থাকে যে তখন আমরা আসলে কনফিউজ থাকি যে এটা কি আসলে এমসিকিউর জন্য পড়বো নাকি পড়বো না, বা স্কিপ করে ফেলবো। তো ওরকমই কিছু ইম্পর্টেন্ট তথ্য যেগুলো এমসিকিউতে আসতে পারে বা এসেছে পরীক্ষায়, বা অনেক সময় কি থাকে সংজ্ঞা থাকে, সংজ্ঞাগুলো যেন আমাদের চোখের আড়ালে না হয়, আমরা যেন সুন্দর একটা সংজ্ঞা পাই, গুছানো সংজ্ঞা পাই, যেন পরীক্ষায় লিখে ভালো নাম্বার পেতে পারি, এজন্যই কিন্তু এরকম সুন্দর করে সাজানো প্রতিটা জায়গাতেই কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা তুষার, এখানে এই যে ছক দেখতে পাচ্ছি এরকম কয়েকটা, এগুলো আসলে কিসের জন্য?
আমরা যদি ভাইয়া জি জি ভাইয়া। আচ্ছা, এই প্রতিটা বইয়েই এবং প্রতিটা অধ্যায়ে আমরা চেষ্টা করেছি যত জায়গায় ছক এবং ফ্লোচার্ট আনা যায় সেই ব্যাপারটা যাতে ইনকর্পোরেটেড হয় এবং আমরা জি জি ভাইয়া।
ফ্লোচার্ট বলতে এই যে এরকম না? আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস তোমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছ যে ধরো আমি বললাম প্রোটন আছে, নিউট্রন আছে, ইলেকট্রন আছে। এখন আমাদের বইতে কিন্তু এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে কিন্তু এক এক জায়গায়। তো এতে করে হয় কি আমাদের হয়তো অনেক সময় ঠিক মতো বুঝতে একটু অসুবিধা হতে পারে, মনোযোগ ধরে রাখতে একটু কষ্ট হতে পারে। তো এরকম ফ্লো চার্টগুলো থাকাতে একটা সুবিধা হয়েছে কি যে সমস্ত ইনফরমেশনগুলো একটা জায়গায় থাকার কারণে আমাদের একবার যদি দেখে নেই ইনশাল্লাহ সমস্ত তথ্য কিন্তু আমরা সুন্দর মতো বুঝে ফেলতে পারবো এবং আমাদের কিন্তু ফিউচারে সুন্দর মতো কাজে লাগতে পারবে।
জি জি ভাই, এবং আমরা এইখানেও দেখতে পাচ্ছি যে ফ্লো চার্ট এবং অন্যান্য বক্সগুলো যে সমন্বয় করে খুব সুন্দরভাবে ওদের কাছে প্রেজেন্ট করা হয়েছে।
ওকে, হুম,
এবং প্রতিটা ক্লাস্টার, শুরুতে যে ক্লাস্টারের কথা বললাম, প্রতিটা ক্লাস্টার শেষেই বোর্ডের বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ এবং সমাধান এবং সিকিউ এবং সমাধান দিয়ে দেওয়া হয়েছে ভাইয়া।
আচ্ছা।
এই যে অনেকগুলো প্রশ্ন দেখার যে সুবিধা, এটা যদি একটু বলতেন যে এটাতে আসলে ওদের কি উপকার হতে পারে।
আচ্ছা, এখানে একটা ছোট্ট বিষয় কি যে আমরা ধরো অনেক কিছু পড়লাম, হ্যাঁ, থিওরি অনেক কিছু পড়া হলো আমাদের, কিন্তু কথা হচ্ছে আমরা যদি প্রশ্নই প্র্যাকটিস না করি আমাদের কিন্তু একটা আইডিয়া থাকবে না যে এখান থেকে আসলে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আর কেমন প্রশ্ন আসতে পারে। তার সবচেয়ে ভালো সোর্স হচ্ছে বোর্ডের সোর্স। তো আমরা যদি বোর্ডের এমসিকিউ সিকিউ যদি যথেষ্ট পরিমাণে আমরা এখানে কিন্তু রেখেছি, এতে করে সুবিধা কি হবে, ছোট্ট একটা টপিকে কত রকমের প্রশ্ন কতভাবে চলে আসতে পারে আমরা কিন্তু একটা প্র্যাকটিস করে ফেলতে পারবো এবং একটা সুন্দরভাবে প্রশ্ন কিভাবে লিখতে হয় রিটেনে সেটা সম্পর্কে একটা কিন্তু ভালো আইডিয়া আমরা পেতে পারি।
পেয়ে যাব।
এখন এছাড়া শুধু কিন্তু এই জিনিসটাই না, আমরা কিন্তু এই বইতে বিভিন্ন ধরনের কলেজে, হ্যাঁ মানে স্কুল বলি যেহেতু তোমরা ছোট মানুষ, স্কুলের বিভিন্ন ধরনের প্রশ্ন যেগুলো ছিল টেস্ট পরীক্ষায় সেগুলোও কিন্তু আমরা এখানে রেখেছি এবং এগুলার সমাধানও কিন্তু দিয়েছি।
স্কুল কলেজ, হ্যাঁ হ্যাঁ
যেন এখন কথা হচ্ছে এটা কেন রেখেছি, এই যে এইখানে দেখতে পাচ্ছ বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্ন সমাধান, এটা কেন রেখেছি। এখন বোর্ডের প্রশ্ন যারা করেন তারা তো বিভিন্ন স্কুলেই পড়াচ্ছেন আর কি। এখন স্যার ম্যাডামরা কিভাবে চিন্তা করছেন এটা কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্নে আমরা সুন্দর মতো প্রতিফলন পাই। তাই আমরা যদি আগেভাবেই আগেভাগেই টেস্ট পরীক্ষার প্রশ্ন সম্পর্কে একটা ভালো আইডিয়া পেতে পারি, প্রশ্ন সম্পর্কে ধারণা পেতে পারি, তাহলে কিন্তু আমরা বোর্ড পরীক্ষার জন্য আরো বেশি এগিয়ে থাকবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আমরা সবকিছুই করলাম, বোর্ড পরীক্ষার প্রশ্ন পড়লাম, তারপর বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্ন পড়লাম, এছাড়া তোমাদের যে টেক্সট বই আছে টেক্সট বইয়ের যেসব অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান কিন্তু করলাম, সাথে কিভাবে অ্যান্সার করলে ভালো নাম্বার পাওয়া যায় সেটাও দেখলাম। এখন এটাই কি যথেষ্ট? আসলে দেখো এত কিছু তুমি পড়লা, সবকিছু তুমি চেষ্টা করলা, প্র্যাকটিসও তো করতে হবে তাই না? সো আমাদের কি প্র্যাকটিসের জন্য কিছু আছে তুষার?
জি ভাইয়া, প্রতিটা অধ্যায় শেষ করে ওই অধ্যায়ের উপরেই যাতে আমি পরীক্ষা দিতে পারি সেজন্য কিন্তু একটা নির্দিষ্ট নম্বরের উপর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা তাহলে হ্যাঁ,
নিজে নিজেই পরীক্ষা দিতে পারবে একজন স্টুডেন্ট চাইলে, এবং সেখানে এমসিকিউ এবং সিকিউ দুইটা সেগমেন্টই থাকবে,
আচ্ছা দারুণ দারুণ। তাহলে এতে করে আমাদেরকে একটা কমপ্লিট সলিউশন হয়ে গেল।
প্রিপারেশন হবে।
তাহলে আমরা যদি একদম এক কথায় বলতে চাই প্যারালাল টেক্সট ওদের তাহলে কিভাবে উপকার করতেছে?
আচ্ছা ভাইয়া, তো একটা অধ্যায়ের উপর আমার সম্পূর্ণ গ্রিপ আনতে আমাদের প্রিপারেশনটা যাতে একদম হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট হয় সেজন্য যা যা প্রয়োজন, কোশ্চেন প্র্যাকটিস, থিওরি প্র্যাকটিস এবং লাস্টে নিজেই নিজেকে যাচাই করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু সুন্দর করে সাজানো আছে। এখন স্টুডেন্টের যেটা করতে হবে, যেভাবে যেভাবে সাজানো আছে সেই স্টেপ বাই স্টেপ যদি পড়ে যায় একজন স্টুডেন্ট, তাহলে ওই চ্যাপ্টারের উপর আশা করি তার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা যেটা দেখলাম, একটা অধ্যায়ের উপর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন তা খুবই সুন্দর, সহজ এবং সাবলীলভাবে গোছানো আছে আমাদের এই প্যারালাল টেক্সটে। তো আমরা আশা করব তোমরা এই প্যারালাল টেক্সটের হান্ড্রেড পারসেন্ট এফিসিয়েন্ট ব্যবহার করবে এবং সুন্দরভাবে পড়াশোনা করে একটা সুন্দর রেজাল্ট অর্জন করবে। তো আজকে আমাদের তরফ থেকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে।